আজ আমরা কথা বলবো একটা অসাধারণ রাজ্য নিয়ে, যেটাকে ভারতের হৃদয়ভূমি বলা যায়। উত্তর প্রদেশের জনসংখ্যা এতটা বেশি যে যদি এটি একটা আলাদা দেশ হতো, তাহলে বিশ্বের পঞ্চম স্থানে থাকতো জনসংখ্যার দিক দিয়ে। চীন, আমেরিকা, ইন্দোনেশিয়া এবং পাকিস্তানের পরেই আসতো এর নাম। অবাক হয়ে গেলেন, তাই তো? এই রাজ্যে লুকিয়ে আছে এমন অনেক রহস্য এবং মজার তথ্য। আজ আমরা উত্তর প্রদেশের ভূগোল, ইতিহাস, অর্থনীতি, সংস্কৃতি, এছাড়া আরও অনেক কিছু নিয়েই বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করি। প্রথমে চলুন জেনে নেই উত্তর প্রদেশ কি এবং কোথায় অবস্থিত। উত্তর প্রদেশ, যাকে সংক্ষেপে ইউপি বলা হয়, ভারতের উত্তরাঞ্চলে অবস্থিত একটা রাজ্য। এর নামের অর্থ হল উত্তরের প্রদেশ। এটা ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য এবং আয়তনে চতুর্থ স্থানে। এর আয়তন প্রায় 2,43,286 বর্গ কিলোমিটার, যা যুক্তরাজ্যের মতো একটা দেশের সমান। জনসংখ্যা 2021 সালের হিসাবে প্রায় 241 মিলিয়ন বা 24 কোটিরও বেশি মানুষ। তবে বর্তমানে এই সংখ্যা অনেকটাই বেড়ে গেছে। এই রাজ্যটি 18টি বিভাগ এবং 75টি জেলায় বিভক্ত। উত্তরে নেপাল, উত্তর পশ্চিমে উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ, পূর্বে বিহার, দক্ষিণে মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের সাথে সীমান্ত রয়েছে। এখানকার মানুষজন খুবই বৈচিত্র্যময় এবং এটাকে ভারতের রাজনৈতিক কেন্দ্র বলা হয়। এবার আসুন ইতিহাসের দিকে। উত্তরপ্রদেশের ইতিহাস খুবই প্রাচীন এবং সমৃদ্ধ। এখানে মানুষের বসবাসের প্রমাণ পাওয়া যায় অনেক আগে থেকে। প্যালিওলিথিক যুগের সরঞ্জাম পাওয়া গেছে এখানে। প্রায় 6000 খ্রিস্টপূর্বে এখানে কৃষি শুরু হয়। ইন্দাস ভ্যালি সভ্যতা এবং বৈদিক যুগের সাথে এর গভীর যোগাযোগ। প্রাচীন ভারতের 16টি মহাপ্রদেশের মধ্যে সাতটা ছিল এখানে, যেমন কুশল এবং মথুরা। Ayodhya য় রামায়ণের রাজা রাম রাজত্ব করেছেন এখানে। এবার ভূগোলের কথা নিয়ে বললে উত্তরপ্রদেশের ভূগোল খুবই বৈচিত্র্যপূর্ণ। এখানে গাঙ্গেয় সমভূমি, যেখানে গঙ্গা, যমুনা, দুয়াব এবং তারাই অঞ্চল রয়েছে। দক্ষিণে বিন্ধ্য পর্বতমালা এবং প্লেটো। এখানে 32টিরও বেশি নদী বয়ে যায়, যেমন গঙ্গা, যমুনা, ঘাগড়া। এই নদীগুলো হিন্দু ধর্মের জন্য খুবই পবিত্র। এখানে জলবায়ুর কথা বললে এখানে মূলত চারটি ঋতু থাকে: শীত, গ্রীষ্ম, বর্ষা এবং উত্তর বর্ষা। তাপমাত্রা 0 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। বনভূমি রাজ্যের 6.1% এবং 82% জমি চাষযোগ্য। এখানকার মাটি খুবই উর্বর, যা কৃষির জন্য আদর্শ।
বন্য প্রাণীর মধ্যে রয়েছে টাইগার, হাতি, হরিণ। এবার একটু অর্থনৈতিক দিকে যাই। উত্তর প্রদেশের অর্থনীতি ভারতের চতুর্থ স্থানে। এটা প্রধানত কৃষি নির্ভর। এখানে ভারতের 19% খাদ্যশস্য উৎপাদিত হয়। সবচেয়ে বেশি গম, চাল, আখ উৎপাদন হয় এখানে। আখের উৎপাদন এখানে ভারতের মধ্যে প্রথম স্থানে। শিল্পে চিনি মিল, ছোট ছোট উদ্যোগ রয়েছে এখানে। বেকারত্ব একটা সমস্যা ভারতের বিভিন্ন রাজ্যের মতো। 2020 সালে 21% মানুষ বেকার ছিল, কিন্তু সরকার উদ্যোগ নিচ্ছে, কিন্তু সরকারি উদ্যোগে বিনিয়োগ বাড়ছে। সরকার অর্থনীতি এমন যে এটা ভারতের খাদ্য নিরাপত্তার মূল অস্ত্র। সংস্কৃতি নিয়ে কথা বললে উত্তর প্রদেশ সংস্কৃতির ভান্ডার। এখানকার খাবার অসাধারণ। এখানকার কাবাব, বিরিয়ানি, খুরমা বিশ্বব্যাপী জনপ্রিয়। ভেজপুরি খাবার, সবজি এবং বিভিন্ন মশলার খাবার এখানে অনেক জনপ্রিয়। উৎসব যেমন দীপাবলি, হোলি, নবরাত্রি, ঈদ এখানে প্রধানত পালন করা হয়। পর্যটকের কথা বললে উত্তরপ্রদেশে তিনটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে: TajMahal, আগ্রা ফোর্ট, ফতেহপুর সিকরি। TajMahal বিশ্বের সাত আশ্চর্যের একটা। Varanasi গঙ্গা ঘাটের জন্য এটি বিখ্যাত, যেখানে হাজার হাজার মানুষ আসে। প্রকৃতি প্রেমীদের জন্য দুধওয়া ন্যাশনাল পার্ক, যেখানে টাইগার, হাতি দেখা যায় প্রচুর পরিমাণে। রাজনীতি এবং সরকারের কথায় আসলে এটা ভারতের রাজনীতির নাড়ি। এখান থেকে অনেক প্রধানমন্ত্রী এসেছেন। রাজনীতি এখানে খুবই গুরুত্বপূর্ণ। এর কারণ এখানকার জনসংখ্যা অনেক বেশি, তাই এখানে রাজনীতির গুরুত্ব অনেক বেশি। শিক্ষা ব্যবস্থার দিকে আসলে এখানে অনেক বিশ্ববিদ্যালয় আছে, যেমন Banaras Hindu University, Aligarh Muslim University, IIT Kanpur. কিন্তু এত কিছুর পরেও ভারতের অন্যান্য রাজ্যের তুলনায় উত্তরপ্রদেশের মানুষ কম লেখাপড়া করে। কিন্তু কেন, তা নিয়ে হয়তো অন্য একদিন আলোচনা করব। এই ভিডিওটা অবশ্য অনেক ছোট, যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্য জানাতে ভুলবেন না। উত্তরপ্রদেশ একটা অসাধারণ রাজ্য, যেখানে ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি সবকিছু মিলিয়ে একাকার হয়ে আছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে অবশ্য ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।